Good afternoon everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজছে এখন ঘড়িতে 3:30 মতন, আর এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। তো দেখতে দেখতে বাড়িতে যাওয়ার দিন কিন্তু চলে এসেছে। আর দুপুরবেলা খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিয়ে এখন দেখো বসে পড়েছি খাবারের ব্যাগটা গোছাতে। তবে সকাল থেকে আর ভিডিওটা শুরু করিনি, কারণ সকালবেলা থেকে অনেকগুলো কাজ ছিল, দুপুরে রান্নাবান্না, তারপর আবার ট্রেনের খাবার দাবার গুছিয়ে নেওয়া, তাই সব মিলিয়ে অনেকটাই ব্যস্ত ছিলাম। তারপর টুকিটাকি ঘরের কাজ তো থেকেই থাকে, যতক্ষণ না ঘর থেকে বেরাবো ততক্ষণ তো কাজের কোনো শেষ নেই। তাই সব কিছু মিলিয়ে আর ভিডিওটা শুরু করতে পারিনি। আর আজকে যেন গরমটা অতিরিক্ত বেশি পড়েছে, মনে হয় বাড়িতে যাব বলেই আজকে লাস্ট গরমটা দিয়ে নিল। তো যাই হোক, একটুখানি গরম এখন না হয় সহ্য করে নিই, এরপর তো মজাই আর মজা। তো দেখো দেখতে দেখতে 7টা মাস যে কীরকমভাবে আমরা কাটিয়ে ফেললাম বুঝতেই পারলাম না। মনে হলো এই তো কয়েকদিন আগেই বাড়ি থেকে ঘুরে এসেছি, আবার এখন ব্যাগ গোছাতে হবে বাড়িতে যাওয়ার জন্য। তো দেখতে দেখতে 7টা মাস কেটে গেছে, আর সত্যি কথা বলতে মনের ভেতর থেকে না একটা আলাদাই আনন্দ হচ্ছে। আর এই দুদিন ধরে এত কাজকর্ম করতে হয়েছে আর নিজের এতটাই খাটনি পড়েছে না, শরীরটা আর চলছে না। মনে হচ্ছে কি একটু যদি শুয়ে রেস্ট নিতে পারতাম তাহলে ভীষণ ভালো হতো, কিন্তু শোবো যে তার তো উপায় নেই, ঘরে বীভৎস গরম। তো যাই হোক, এখানে দেখতেই পেলে তোমাদের সাথে কথা বলতে বলতে ওর পিঠ ব্যাগের মধ্যেই আর শুকনো খাবারগুলো ঢুকিয়ে নিলাম, আর ঢুকিয়ে নিলাম হচ্ছে ফোন, ল্যাপটপের চার্জার। আর এদিকে এই সামনের চেনটাতে আমার একটু টুকিটাকি মেকআপের জিনিসপত্রগুলো ঢুকিয়ে নেবো, মানে যেগুলো এখন ব্যবহার করব সেগুলো আর ট্রলির ভেতরের বাক্সে ঢোকাতে পারবো না, তো এই ব্যাগের ওপর চেনটাতেই আর কি ঢুকিয়ে নেব। আর আমার সাজাগোজা বলতে খুব বেশি জিনিস কিন্তু আমি ব্যবহার করি না, খুব লিমিটেডই। তো যাই হোক, এখানে আমার গোছানো হয়ে গেছে। আর এখন দেখো ট্রেনে যা যা খাবার আমরা নিয়ে যাব বা খাবো সেই খাবারগুলো এখন গোছাতে বসে পড়েছি। প্রথমে বলে দিই, আগের বছর আমরা যখন প্ল্যাটফর্মে গিয়ে পৌঁছেছি, মানে সেন্ট্রালে, তখন পৌঁছিয়ে না ভীষণ খিদে পেয়ে গেছিলো। তো খাবারের মধ্যে ছিল হচ্ছে সামোসা, আর মানে স্টেশনের দোকান থেকে, আর টুকিটাকি স্যান্ডউইচ ছিল। তো খেয়ে না একটুও দুজনের তৃপ্তি হয়নি, তো সেই কারণের জন্য বাড়ি থেকে বানিয়ে নিয়েছি ম্যাগি ফ্রাই। আর দেখতেই পেলে কষা কষা করে আলুর দম করেছি, আর নিয়েছি রুটি। আর রুটি কিন্তু সকালবেলার জন্য করে নিয়েছি একেবারে, কারণ আগের বারও পাউরুটি খাবে বলেছিল কিন্তু আর খায়নি। ঠান্ডা হয়ে পাউরুটি খেতে একদমই ভালো লাগে না, তো রুটিটাও যদিও ঠান্ডা হয়ে যাবে তবুও রুটি দিয়ে কলা দিয়ে কিন্তু খাওয়া যায়। তো সেই কারণের জন্য রুটি আর কলা কিন্তু আমরা নিয়ে নিয়েছি। কলাটা এখন আর নিলাম না, রাস্তায় যেতে যেতে কলাটা পেয়ে যাব, তখনই একেবারে কলাটা নিয়ে নেব। আর এই ব্যাগটার মধ্যেই আমি সমস্ত খাবার দাবারগুলো ঢুকিয়ে নিচ্ছি। আর এবার আর খুব বেশি একটা হাতে টানবার মতন ব্যাগ আমি ঢোকাইনি, তার কারণ আগের বছর বাড়িতে যেতে খুব অসুবিধা হয়েছিল। তারপর শ্বশুরবাড়ির সামনে বৃষ্টি হওয়াতে এখন অনেকটাই জল, তাই হাতে এত জিনিসপত্র নিয়ে বাড়িতে রাত্রেবেলা ঢোকা যাবে না। তো সেই কারণের জন্য আমার সাইড ব্যাগ পর্যন্ত আমি ট্রলির ভেতরেই ঢুকিয়ে দিয়েছি।
আর এবার চলে এসেছি গোপাল সোনাকে রেডি করবার জন্য। আজকে ছিল বৃহস্পতিবার, ঘট পেতে পাঁচালি পরে মা লক্ষ্মীর ঘরটা কিন্তু স্থাপন করে রেখে ঘর থেকে বেরোতে হবে। আর এখানে দেখো, আগের দিনের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে গোপাল সোনার অঙ্গরাগ করব। আর আমার কিন্তু সেই দিন দুপুরবেলায় ওর অঙ্গরাগ করাটা হয়ে গেছে। যারা দেখোনি তারা আমার মিনি ব্লগটা কিন্তু দেখে নিতে পারো। আর কীরকম হয়েছে আমার গোপু সোনার অঙ্গরাগটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে হবে। আর এখানে দেখো, আগের বছরের একটা নতুন জামা গোপু সোনাকে পরিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিলাম ওর বাঁশি, চুড়ি আর সুন্দর দুটো কানের দুল। আর এখানে আমার গোপুসোনা পুরোপুরি হয়ে গেছে রেডি বাড়িতে যাওয়ার জন্য। আর এর মধ্যে কিন্তু ওর চোখটা আমার ভীষণ সুন্দর লাগছে।
কোনো রকমে রেডি হয়ে বাইরেটা এসে দাঁড়ালাম, ঘরে তো টেকা যাচ্ছে না, দুদিন ধরে এত গরম পড়েছে। তো রেডি হতে হতে তো দেখে বুঝতে পারছো পুরো ঘেমে স্নান, আমার জামা ঠামা পুরো ভিজে গেছে। তো একটু বাইরে হাওয়া দিচ্ছে তাই জন্য এসে দাঁড়ালাম। আর আমাদের বেরোনোর কথা ছিল হচ্ছে 4:30-এর সময়, আর বাজছেই এখন 4:40 মতন। তো ও এখন ভেতরে রেডি হচ্ছে, আর আমি এদিকে এই যে ট্রলিগুলো বাইরে বের করে রেখেছি আর গোপালকে, আর ভেতরে রয়েছে হচ্ছে ওই খাবারের ব্যাগ আর ওর পিঠের ব্যাগটা। তো আমার সাইড ব্যাগ আর নিলাম না, কারণ এই আর মানে এতটা দূর যাব, হাতে একটা, তারপরে গোপাল থাকবে, খাবারের ব্যাগ একটা, এত কিছু আর নিতে পারবো না। তো ওই কারণের জন্য ট্রলিতেই সব ঢুকিয়ে দিয়েছি। আর যেগুলো ব্রাশ, যেগুলো আর কি সকালবেলা লাগবে চিরুনি, তো সেগুলোর পিঠ ব্যাগের সামনের চেনে ঢুকিয়ে নিয়েছি, দেখালামই তোমাদেরকে। আর ওর পিঠ ব্যাগে মেনলি গেছে খাবার দাবারগুলো, আর নয়তো হাতে আগের বার তো কতগুলো ব্যাগ হয়েছিল বলো, 4খানা ব্যাগ হয়েছিল, অনেকগুলো ব্যাগ। তো ওই কারণের জন্য এই ওর পিঠ ব্যাগেই সমস্তটা নিয়ে নিয়েছি, হাতে আর টানতে হবে না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো এখনও রেডি হয়ে সবার ফার্স্টে চলে যাবে ওলাটা বুক করতে, আর আমি এদিকে ওর বাড়িতে, আমার বাড়িতে একটুখানি ফোনটা করে জানিয়ে দিই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দুজনেই হয়ে গেছি এখন রেডি। আর আগের বারের মতন আমি ঘরটা একবার চেক করে নিচ্ছি, কারণ কিছু ফেলে রেখে যাচ্ছি কিনা বা কিছু ঘরে রেখে দিচ্ছি যেটা তোলার ছিল, তো সেটা একবার চেক করে দেখে নিলাম। তো দেখে নিলাম যে সব কিছুই মোটামুটি গোছানো কিন্তু হয়ে গেছে। তো অনেক দিন আগে থেকেই বলেছি তোমাদেরকে যে আমি ব্যাগ ট্যাগ গুছিয়ে রেখে দিয়েছি, কিন্তু তবুও যাওয়ার আগের দিন আর যাওয়ার দিনই কিন্তু সমস্ত কাজবাজের ঠেলা পড়ে। তো যাই হোক, সব কিছু নেওয়া হয়ে গেছে, লাগেজ, ব্যাগ, গোপালকে সবাইকে বাইরে বের করে দিয়েছি, মানে বাইরে নিয়ে চলে এসেছি। আর এখন ও যাচ্ছে হচ্ছে গাড়িটা বুক করতে। তো আমাকে বলল আগে তুমি এখানে দাঁড়াও, আমি গাড়িটা আগে বুক করে নিই, তারপর একটা একটা করে ব্যাগ নিয়ে যাব। আর আমাদের একটা ভালো জিনিস কি বলো তো, আমাদের কিন্তু মেন রোডে গিয়ে দাঁড়াতে হয় না, একদম ঘরের সামনে থেকে ওলা, উবের, অটো যাই বুক করি না কেন ঘরের সামনে থেকে কিন্তু আমাদেরকে উঠতে হয়। তো এখানে আমি সমস্ত লাগেজ নিয়ে দাঁড়িয়ে আছি, আর ও ওদিকে চলে গেল গাড়িটা বুক করতে।
এখন বাজে 5টা 10-15 মতন। ট্রেনে করেও যাওয়া যেত, কিন্তু এই সময়টা না ট্রেনটায় একটু ভিড় থাকে। তারপর এতগুলো লাগেজ নিয়ে অতটা যাওয়া ভীষণ কষ্টকর। তাও যদি স্টেশন পর্যন্ত কোনো গাড়ি ঘোড়া পেতাম তাও একটা আলাদা বিষয়, কিন্তু আমাদের স্টেশন রোডে যেতে গেলে সেরকমভাবে কিন্তু কোনোই গাড়ি ঘোড়া পাওয়া যায় না। যতই হোক হেঁটে হেঁটেই যেতে হবে, আর নয়তো এরকম ঘরের থেকেই ওলা উবের অটো বুক করে নিতে হবে। তো যাই হোক, ওইটুকুনি স্টেশন যাওয়ার থেকে আমরা ঠিক করলাম একেবারে সেন্ট্রাল অবধি আমরা কিন্তু অটো উবের করে নিই। তো যাই হোক, এখানে ম্যাপ দেখতে দেখতেই অটো কিন্তু চলে এসেছে। আর আজকে একটা এত খারাপ এক্সপিরিয়েন্স হলো কি বলবো তোমাদের সাথে। এমনিতেই বললাম যে আমাদের কিন্তু আধ ঘন্টা মতন দেরি হয়ে গেছে, আর যে কোনো জায়গায় যেতে গেলে হাতে একটু সময় নিয়ে যাওয়াটাই অনেক ভালো, কারণ ট্রেন বাসের ব্যাপার কখন কোথায় কী সমস্যা হয়ে যায় কেউ কিন্তু বলতে পারে না। তো ঘর থেকে বেরোতে বেরোতেই আজকে আধ ঘন্টা দেরি। তারপরে এই অটোওয়ালাটা বলছে এত লাগেজের জন্য তাকে আবার এক্সট্রা টাকা পে করতে হবে। আমরা যদি নর্মাল অটো বুক করতাম তাহলেও না একটা ব্যাপার ছিল, কিন্তু ওলা অটো বুক করেছি তো সেখানে কিন্তু আলাদা করে কোনো লাগেজের জন্য চার্জের কথা লেখা থাকে না। তো যাই হোক, এখানে অনেক টাকাই চার্জ করছিল লাগেজের জন্য, তো আমরা সেটা ক্যান্সেল করে দিয়েছি। ও দেখতেই পেলে আবার কিন্তু লাগেজগুলো নামিয়ে নিয়েছে। তারপরে পরেই আরও একটা অটো আমরা বুক করে নিলাম, কিন্তু সেই অটোতে কোনো কিন্তু প্রবলেম হয়নি, সমস্ত লাগেজ নিয়ে একদম সেন্ট্রাল পর্যন্ত ভালোভাবে পৌঁছাতে পেরেছি। আর এই অটো ড্রাইভারটাও খুব সুন্দরভাবে অটোটা কিন্তু তাড়াতাড়ি আমাদের সেন্ট্রালে ঢুকিয়ে দিয়েছে। যদিও আমাদের ঘর থেকে সেন্ট্রাল পৌঁছাতে মাত্র আধ ঘন্টা লাগে, কিন্তু তবুও রাস্তাঘাটের ব্যাপার কখন কি জ্যাম ঠ্যামে পড়ে যায়, ওই কারণের জন্য একটু আগে গিয়েই অপেক্ষা করি। অপেক্ষা করা ভালো তাড়াহুড়ো করবার থেকে, তো সেই কারণের জন্যই আমরা একটু আগে বেরোনোর চেষ্টা করেছিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ওর অটোতে লাগেজগুলো সব ঢোকানো হয়ে গেছে, আর ফাইনালি অটোটা ছেড়ে দিয়েছে সেন্ট্রাল যাওয়ার উদ্দেশ্যে। আর এখানে আমরা দুজনেই কিন্তু ভীষণভাবে এক্সাইটেড, জানো তো, কতদিন পর আবার বাড়িতে যাচ্ছি, বাড়ির মানুষগুলোর সাথে আবার দেখা হবে। আর যেতে যেতে এখন একটাই আলোচনা করছি আমরা, এখন আমরা একসাথে বাড়ি ফিরছি। কয়েকদিন আগে পর্যন্ত আমি কিন্তু অপেক্ষা করে থাকতাম ওর আসার জন্য। কতদিন ধরে অপেক্ষা করে থাকতে থাকতে তারপর একটা দিন আসতো যে ওর সাথে দেখা হবে, তখন কিন্তু দেখা করতে যেতে ভীষণ লজ্জা লাগতো। তো যাই হোক, সেই সমস্ত দিনের কথা একদিন হয় তোমাদেরকে বলবো, সবটাই বলবো শুরু থেকে শেষ পর্যন্ত কীভাবে আমাদের বিয়ে পর্যন্ত এগিয়েছে। তো যাই হোক, আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু সেন্ট্রালের অনেকটা কাছাকাছি চলে এসেছি। ওই দেখো সেন্ট্রাল স্টেশনটা কিন্তু দেখা যাচ্ছে। আর এই রাস্তাটা এত সুন্দর লাগে না কি বলবো, যতবারই আসি ততবারই মনে হয় হাঁ করে তাকিয়ে থাকি রাস্তাটার দিকে।
তো যাই হোক, চলে এসেছি একদম সেন্ট্রালের কাছাকাছি। আর এই অটোর ড্রাইভার দাদা আমাদের কিন্তু একদম ভেতরে নামাবে, মানে সেন্ট্রাল স্টেশনের ভেতরটায়, যেখান থেকে আমাদের স্টেশনে ঢুকে যেতে হবে। তো যাই হোক, চলে এসেছি স্টেশনে। আর যখনই স্টেশনে ঢুকছি না, আরও বেশি এক্সাইটমেন্ট বেড়ে যাচ্ছে বাড়িতে যাওয়ার জন্য। তো যাই হোক, আর ঢোকার পরে ভিডিওটা শেয়ার করতে পারলাম না, কারণ লাগেজ টানতে টানতে নিয়ে যেতে হচ্ছিলো আমাদের দুজনকেই। আর এখন আমরা এখানে বসে আছি, কারণ ট্রেনটা অনেকটাই এখনও দেরি আছে। আমরা 5:40-এর মধ্যে কিন্তু প্ল্যাটফর্মে ঢুকে গেছি। তো যাই হোক, ও বললো ট্রেন দিয়ে দিয়েছে, তো চলো একেবারে ট্রেনে গিয়েই আমরা বসি কমফোর্টেবল। লাগেজ গোটানোরও একটা ব্যাপার রয়েছে, তো সেই কারণের জন্য এখন দুজন মিলে যাচ্ছি ট্রেনের সামনে। যাচ্ছি তো ঠিকই, এই যে এতদিন পর বাড়িতে ফিরছি, সবার সাথে দেখা হবে, এই দেখা হওয়ার অনুভূতিটা একটা আলাদা রকম। আবার কয়েকদিন পর এখান থেকেই কিন্তু ফিরতে হবে, সেই অনুভূতিটা আবার আলাদা রকম। জানি না তখন আবার কীরকম মন মেজাজ শরীর নিয়ে ফিরব, তবে এখন যে ভালোই ভালোই যেতে পারছি এটাই অনেক। কারণ এই দুই দিনের এতটাই পরিশ্রম হয়েছে, আমার এত পিঠে ব্যথা ছিল মুখ ফুটে কাউকে বলতে পর্যন্ত পারিনি। তারপর আসার আগে শুধু ওকে বললাম দুটো পেন কিলার না নিলেই কিন্তু নয়। তো যাই হোক, তো পেইন কিলার খেয়ে এখন কিন্তু ব্যথাটা ঠিক আছে। আর এখানে দেখো আমরা কিন্তু ট্রেনে উঠে পড়েছি, আর আমাদের পছন্দ মতন সিটও আমরা পেয়ে গেছি। আমরা এর আগের বারেও যখন গেছিলাম না, এই সাইডের আপার লোয়ারটাই আমরা বুক করি, আমাদের দুজনের জন্য একদম কমফোর্টেবল হয়ে যায়। আর এখানে লাগেজ টাগেজ গুটিয়ে দিয়ে ও বসে পড়লো। আর একটুখানি বসে নেওয়ার পর আমি ওকে বললাম, গোপুসোনার সন্ধ্যের সেবাটা তুমি দিয়ে দাও। আর তোমাদের তো বলেইছি গোপুসোনার জন্য আলাদা করে আমি কিন্তু খাবার দাবার গুছিয়ে নিয়ে এসেছি, আর সেই খাবার দাবারটা ওর পিঠ ব্যাগের মধ্যেই রেখেছি। আমাদের খাবারের ব্যাগের মধ্যে কিন্তু ওর খাবারটা ঢোকায়নি, এমনকি গোপালের জামাটাও আলাদা করেই আমি এনেছি। তো এখানে ও দিয়ে দিচ্ছে গোপালের সেবাটা। আর ওর থালা বাসন তো আমি আর আনতে পারিনি, ট্রেনের মধ্যে ওরকম থালা বাসনে তো দেওয়াও যাবে না, তো সেই কারণের জন্য ওর নাম করে একটা বিস্কুটের প্যাকেট ওর পাশে রেখে দেবো। এটাই হচ্ছে ওর আজকে সন্ধ্যের সেবা। তো যাই হোক, এখানে দেখতেই পেলে মিস্টার চক্রবর্তী ওর সন্ধেবেলার সেবাটা দিয়ে দিয়েছে। আর আমি ওকে একটুখানি বললাম নিচেই রাখি, তারপর যখন ট্রেনটা ছেড়ে দেবে তারপর না হয় ওপরে ওকে তুলে দেবো। আর ওর গায়ে দেওয়ার জন্য হালকা একটা কম্বলও আমি নিয়ে এসেছি। তো এদিকে দেখো ট্রেনটা কিন্তু এখনও ছাড়েনি, তবে মিস্টার চক্রবর্তীর আর আমার দুজনেরই কিন্তু খুব খিদে পেয়ে গেছে, কারণ আমরা দুপুরবেলা অনেকটাই তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম। তো সেই কারণের জন্য ও বলল, আর ট্রেনে রাত্রেবেলা যেহেতু তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়তে হবে, তো ওই কারণের জন্য আমরা ভাবলাম যে চলো সন্ধ্যের টিফিনটাও তাড়াতাড়ি করে নিই। তো খাওয়া দাওয়া শেষ করে একটুখানি বসতে না বসতেই দেখো ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে সেন্ট্রাল থেকে। তো যাই হোক, ভালোভাবে বাড়িতে অবধি পৌঁছাতে পারলেই ভালো, আর যেন কোনো অসুবিধা না হয়। তো এখানে ট্রেন ছাড়বার পরে কী আর করব, দুজনে মিলে এখন সিনেমা দেখতে শুরু করে দিয়েছি। ও অলরেডি বাড়ি থেকে কয়েকটা মুভি ওয়েব সিরিজ ডাউনলোড করে এনেছিল, যদিও পুরোটা শেষ করতে পারি না, আগের বারেও পারিনি, এইবারেও হবে না জানি, কিন্তু তবুও।
যাই হোক, এখানে সিনেমা দেখার পার্ট শেষ হয়ে গেছে আর রাত্রের ডিনারের টাইম হয়ে গেছে, তো এখানে আমরা নিয়ে বসে পড়েছি। তো চলো আজকের জন্য কিন্তু ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। দেখা হবে আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিয়ে দিও। আর এখানে দেখো আমার সিট পড়েছে ওপরে, আর যদিও আমি নিচে শুতে পারতাম কিন্তু তবুও বললো তুমি ওপরে উঠে যাও, সেটাই সেফটি হবে। তো ওপরে উঠে গেলাম। আর এখানে বালিশ আর বেড কভার তো দুটোই দিয়েছে, ও ওর নিচের বিছানাটা করে নিয়েছে, আমিও এখন এখানে শুয়ে পড়বো। তো বারবার বলছে অসুবিধা হলে একটা করে ফোন করে নিও, কোনো অসুবিধা নেই। তো চলো আজকে এখানে শেষ করলাম।